আমার এই সেলাই করা চুড়িগুলো আপনারা খুবই পছন্দ করছেন আলহামদুলিল্লাহ। আর আমি এটা নিয়ে আরও ডিটেলে একটু শেয়ার করছি। যেমন এই চুড়িটা কিন্তু আমি কোনো গ্লু দিয়ে সেট করে নেই নি, এটা কিন্তু আমি ভিতরে সেলাই করে নিয়েছি। আর এটা একটা কফি কালার কাপড়ের উপরে সেলাই করছি, বাট কাপড় আর দেখা যাবে না, এত সুন্দর করে পুরোটা আমি কাজ করব। আর এখানে কিন্তু আমি কোনো ফুলের ডিজাইন করিনি। আর অনেকেই জানতে চান এখানে গিট দেয় কি না, এখানে কোনো গিট টিট দিয়ে কাজ করা হয় না, একেবারে কাপড়ের ভিতরে সুইটা উঠিয়ে সুতাটা কাপড়ের ভিতরে রাখা হয়। আর যখন অন্য সাইডে কাজ করা হয় এভাবে করে কাপড়ের ভিতর থেকেই কিন্তু সুতাগুলো আমি নিয়ে থাকি। আর অনেকেই জানতে চান আমি এখানে কি কাপড় ব্যবহার করি। এগুলো বেসিক্যালি সুতি ভয়েল কাপড়টা ব্যবহার করি, নরম পাতলা কাপড়টা। আর এটা একটা প্লাস্টিকের বেসের উপরে কিন্তু আমি কাপড়টা পেঁচাই, আপনারা যে কোনো চুড়ির উপরে পেঁচিয়ে কিন্তু এই কাজটা করতে পারবেন। একেবারে যে এই প্লাস্টিকের এই চুড়িটা হতে হবে এমন কোনো কথা নেই। তো বিভিন্ন সাইজের আছে, তবে একেবারে ছোট সাইজটা পাওয়া যায় না, একটু বড় সাইজই হয়। বলতে গেলে অ্যাডাল্ট সাইজের যে একটা মিডিয়াম সাইজ আছে ওটাই সাধারণত অ্যাডাল্ট সাইজে হয়ে যাবে। তবে একটু বড় হয়, যারা একটু শুকনো তাদের জন্য অসুবিধা হবে। অন্যদিকে সুতাটা নিয়ে কিন্তু আমি সুতাটা কাটি, এই যে দেখিয়ে দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করেন আপু শেষের দিকে কিভাবে সুতাটা কাটেন, আশা করি বুঝতে পেরেছেন। আর এই সিম্পল ডিজাইনের চুড়িটা কিন্তু বেশ ভালো লাগছে, আপনি ড্রেসের সাথেও ম্যাচ করে কিন্তু ডিজাইন করতে পারেন। আল্লাহ হাফেজ।